বলবো যে তোমরা সকলে আমাদের চুনারুঘাটের মানুষ। চুনারুঘাটের কিন্তু একটা ইজ্জত আছে, চুনারুঘাটের একটা সম্মান আছে। মানুষ অন্যান্য জায়গা থেকে চুনারুঘাটের যখন নাম শুনে তখন মানুষ একটু সম্মান দেয়, চুনারুঘাটের মানুষ বলে একটু ইজ্জত দেয়। আর এখন তোমাদের কারণে চুনারুঘাটের বদনাম হচ্ছে। বলবো এখনো সময় আছে, তোমরা তওবা করো, ফিরে আসো, হালাল পথে ইনকাম করো। তোমরা অনেক বড় হোক, টাকা ইনকাম করো, বিল্ডিং করো, এটা আমরা চাই, তবে হালাল ভাবে, যাতে করে মানুষ সমাজের কাছে তোমরা ভালো থাকতে পারো, আল্লাহর কাছে ভালো হোক। এবং যেমন তোমরা বউ নিয়ে ব্যবসা করে টাকা ইনকাম করতেছো, ভিডিও দেখে কমেন্টগুলো পড়ে দেখবা, তোমাদেরকে মানুষ দেখলে চি চি করে, মানুষ তোমাদেরকে খারাপ মনে করে। কেন? কারণ তোমাদের টাকা থাকতে পারে। আরে বাবা, টাকা চোর ডাকাত বাটপারদেরও থাকে, কিন্তু সম্মানটা সবার থাকে। দেখছি ছেলে যে মিজান নামে, সে খুবই পাকনা পাকনা কথা বলে এবং অশ্লীলতা চড়ায়, অশ্লীল অশ্লীল কথা বলে ভিডিও তৈরি করে, যে কারণে আমাদের সমাজের ক্ষতি হচ্ছে। হারামে আরাম নাই, কতটা অধপতন হয়েছে একবার চিন্তা করেন, এবং আরো কত কি যে হবে তা শুধু দেখতে থাকে। আজকাল দেখা যায় কিছু মানুষ নিজের স্ত্রীকে সোশ্যাল মিডিয়ার সামনে এনে বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে, বিভিন্ন অঙ্গ ভঙ্গিতে চোখে চোখ রেখে এবং বিভিন্নভাবে নগ্ন পোশাক পরে তারা কন্টেন্ট তৈরি করছে, একমাত্র লাইক, ফলোয়ার আর ভিউয়ার্স বাড়ানোর জন্য এবং তারা টাকা ইনকাম করার জন্য। একবার তো ভেবে দেখুন, এই টাকাটা কিসের বিনিময়ে আমি ইনকাম করতেছি, কিসের বিনিময়ে? নিজের পরিবারের ইজ্জত, নিজের স্ত্রীর পর্দা, আল্লাহ তাআলার বিধান লঙ্ঘ করে এবং দাইয়ুসের কাতারে গিয়ে তারা টাকা ইনকাম করতেছে। দাইয়ুস কারা? দাইয়ুস হলো তারা যারা নিজের পরিবারের সম্মান ইজ্জতকে যে ধরে রাখতে জানে না, যে নিজের বোন, নিজের মা, নিজের স্ত্রী ইত্যাদিকে বেপর্দা হতে বাধা দেয় না, যারা অশ্লীলতা থেকে নিজের ফ্যামিলিকে বাধা দেয় না, চুপ থাকে, কোনো কিছু বলে না, অথবা নিজের স্ত্রীকে নিজেই বেপর্দায় দিচ্ছে, ওই সমস্ত মানুষকে ইসলামের ভাষায়, কোরআন ও হাদিসের ভাষায় দাইয়ুস বলা হয়। একজন স্বামী হিসেবে দায়িত্ব হলো স্ত্রীর ইজ্জতকে রক্ষা করা, স্ত্রীকে পরিপূর্ণ পর্দায় রাখা, স্ত্রীকে জান্নাতি বানানোর চেষ্টা করা এবং আমলের দিকে উৎসাহিত করা, দয়াল নবীর সুন্নতের দিকে উৎসাহিত করা এবং মানুষ থেকে মানুষের নজর থেকে, জিন থেকে জিনের নজর থেকে নিজের স্ত্রীকে হেফাজত করা। কিন্তু যে স্বামী নিজের স্ত্রীকে হেফাজত না করে, নিজের স্ত্রীর ইজ্জতের মূল্য না দিয়ে মানুষের সামনে বিলিয়ে দেয়, তবে সে কি আসলে স্বামী নাকি আসামি? দুনিয়ার এই সামান্য কিছু টাকা ইনকাম বেশি দিন কিন্তু থাকবে না।
অল্প কিছু সময়। কিন্তু এই যে আপনার স্ত্রীকে নিয়ে, আপনার বোনকে নিয়ে, আপনার ফ্যামিলির ইজ্জত বিক্রি করে আপনি যে সমস্ত টাকা কামাচ্ছেন, যে সমস্ত কাজ করতেছেন, ওই সমস্ত কাজের গুণাগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে এবং ওই গুনার কারণে আপনি কবরে যাওয়ার পরে শাস্তি ভোগ করতে হবে। বলতেছি আমাদের চুনারুঘাটের ইব্রাহিম মুক্তার কথা। দেখেন কতটা অধপতন হয়েছে তাদের। এই নিজের স্ত্রীর ইজ্জত বিক্রি করে করে আজ পর্যন্ত তারা যে সমস্ত ভিডিও তৈরি করে আসতেছে, এই যে টাকাটা ইনকাম করতেছে এটা কিন্তু হারাম। আর হারামের টাকা দিয়ে তারা একটা স্বপ্নের বাড়ি করেছে, কিন্তু এই স্বপ্নের বাড়িটা আজকে তাদের জন্য গজব হয়ে দাঁড়িয়েছে। কি কারণে? যে তারা ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে তারা কন্টেন্ট ভিডিও তৈরি করতেছে। তার একটা কারণ হলো, এক নাম্বার কারণ হলো তারা মূর্খ, এবং দুই নাম্বার কারণ হলো তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছেন। পাপ করতে করতে যখন পাপ বালেগ হয় তখনই কিন্তু মানুষ ফটকায় এবং আল্লাহ তাআলা তাকে বেইজ্জত করেন। এজন্য বলতেছি, আমাদের চুনারুঘাটে ইব্রাহিম মুক্তার মতো আরো কিছু কাপল আছেন যারা কাপল ব্লগ করেন, যেমন আমাদের ইয়াসিন প্রিমা। ইয়াসিন কিন্তু খুব ভালো মানুষ, কিন্তু সেও তার স্ত্রীকে নিয়ে ভিডিও করে, এই বিষয়টা খুবই খারাপ। এবং আরো আছে ছোট্ট একটা দেখছি ছেলে যে মিজান নামে, সে খুবই পাকনা পাকনা কথা বলে এবং অশ্লীলতা ছড়ায়, অশ্লীল অশ্লীল কথা বলে ভিডিও তৈরি করে, যে কারণে আমাদের সমাজের ক্ষতি হচ্ছে, মানুষের মস্তিষ্কের ক্ষতি হচ্ছে। তারপরে এরকম আরো অনেকে আছেন। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলবো যে তোমরা হালালভাবে ইনকাম করো। আল্লাহ তাআলা তোমাদের এখনো শক্তি রেখেছেন, শরীরে এখনো বাঁচিয়ে রেখেছেন, তোমাদেরকে হালাল পথ বেছে নেওয়ার মতো শক্তি আছে, তাই তোমরা হারাম পথ ছেড়ে হালাল পথে ইনকাম করো। টাকা থাকলেই কিন্তু মানুষ সম্মানিত হয় না। তোমাদেরকে দেখলে সবাই চি চি করে, চুনারুঘাট সহ সারা দেশের মানুষ যারাই তোমাদের ভিডিও দেখে কমেন্টগুলো পড়ে দেখবা, তোমাদেরকে মানুষ দেখলে চি চি করে, মানুষ তোমাদেরকে খারাপ মনে করে। কেন? কারণ তোমাদের টাকা থাকতে পারে। আরে বাবা, টাকা চোর ডাকাত বাটপারদেরও থাকে, কিন্তু সম্মানটা সবার থাকে না। সম্মানটা অর্জন করতে অনেক পরিশ্রম করা লাগে, অনেক দিন পরিশ্রম করার পরে সম্মান অর্জিত হয়, কিন্তু টাকা ইনকাম করতে তেমন পরিশ্রমও লাগে না, যেমন তোমরা বউ নিয়ে ব্যবসা করে টাকা ইনকাম করতেছো। তাই বলবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না।
এবং তোমরা কিন্তু সকলে দায়ুসের কাতারে এখনো রয়েছে। এবং আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে সূরাতুল ইসরার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, তোমরা জিনার অর্থাৎ অন্যায় ব্যভিচারের দ্বারে কাছেও যেও না, জিনার দ্বারে কাছে না যাওয়ার জন্য আল্লাহ বলেছেন। তারপরে আবার পবিত্র কোরআনের সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং নিজের পরিবারদেরকে জাহান্নামের আগুন, জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমরা রক্ষা করো, আগে নিজে এবং নিজের ফ্যামিলি। এজন্য বলবো যে তোমরা সকলে আমাদের চুনারুঘাটের মানুষ। চুনারুঘাটের কিন্তু একটা ইজ্জত আছে, চুনারুঘাটের একটা সম্মান আছে। মানুষ অন্যান্য জায়গা থেকে চুনারুঘাটের যখন নাম শুনে তখন মানুষ একটু সম্মান দেয়, চুনারুঘাটের মানুষ বলে একটু ইজ্জত দেয়। আর এখন তোমাদের কারণে চুনারুঘাটের বদনাম হচ্ছে বিভিন্ন জায়গায়। মানুষ এখন তোমাদের কারণে তোমাদের বাড়ি চুনারুঘাট বলে মানুষ এখন তোমাদের কারণে চুনারুঘাটকে অসম্মান করে।